আমাদের এখানে হচ্ছে সপ্তাহে দুই দিন হাটবার, আর আমাদের বাসায় দুই দিন বাজার করা হয়, আর মাঝে মাঝে একদিনও করা হয়। যখন দেখা যায় যে ফ্রিজে সব কিছু আছে তখন আর বাজার করতে দিই না। তো আজকের বাজার সদাই হচ্ছে এখানে বিভিন্ন রকমের শাক আছে, পালং শাক, লাল শাক, তারপরে হচ্ছে খেসারি শাক, সিম, তারপরে আছে আলু, পাতাকপি, বেগুন, পেঁয়াজের কলি, মরিচ, টমেটো। টমেটো নাকি ফরমালিন দেওয়া, বাজার থেকে বলেই দিয়েছে। এটা হচ্ছে আজ থেকে দেড় মাস আগেকার টমেটো, তারপরে এরকম আছে। তো এমন একটা অবস্থা, আমরা জেনে শুনে কিন্তু ফরমালিন খাচ্ছি। আর আমার কিন্তু প্রিয় মাছ এনেছে পাঙ্গাস মাছ, আর রাফসানের আব্বুর প্রিয় মাছ হচ্ছে টাকি মাছ। তো আমার যেহেতু প্রিয় মাছ এনেই ফেলেছে, তো অবশ্যই আমি টাটকা মাছটাই রান্না করব। এজন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রায় দিনই যখন রান্না করি মশলা দেওয়ার আগে একটু পানি দিই, তাছাড়া দেখা যায় মশলা দিতে দিতে পেঁয়াজটা পড়ে যায়। আজকে পানি দিতে ভুলে গিয়েছি, আর পেঁয়াজে কিন্তু একদম কড়া কালার চলে এসেছে, আর একটু হলেই কিন্তু পড়ে যেত। আর পেঁয়াজ যদি পড়ে যায় রান্না কিন্তু তিতো লাগে, খাওয়া যায় না, আবার নতুন করে মশলা কিন্তু কষাতে হতো। যাই হোক, মশলাটা কষায় নিয়েছি একদম সুন্দর করে। আর এই সাইড থেকে কিন্তু আমি একদম পাঙ্গাস মাছ ধুয়ে একদম রেডি করে নিয়ে চলে এসেছি। মাছগুলো তো দেখেই শান্তি। আমি ওয়েট করছি কখন রান্না হবে আর কখন খাবো। আমি কিন্তু ভাত হওয়ার জন্য ওয়েট করব না, আমি এমনি খালি খালি মুখে কিন্তু মাছগুলো খেয়ে ফেলি, আমার ভালো লাগে খেতে। এজন্য যেহেতু পাঙ্গাস আমার প্রিয় মাছ, এজন্য দেখা যায় অন্যদিন আমি যেহেতু দুই পিস মাছ খাই, আজকে কিন্তু আমার জন্য তিন চার পিস আমি মাছ নিই। এই যেরকম দুইটা মাথা, একটা মাথায় তো দুই ভাগ করে দিয়েছে দোকানদার, এই মাথা দুইটা খাবো। তারপরে এই পিসটা আমার পছন্দের, লেজটা আমার পছন্দের, এগুলো আমি খাবো। আর বাদ বাকি দুই তিন পিস থাকে রাফসানের আব্বু আর রাফসান খায়, তাদের অত ভালো লাগে না পাঙ্গাস, কিন্তু পাঙ্গাসের ফ্যান হচ্ছে পুরোই আমি। আমার বাজার থেকে আনার পর থেকে মনে হয় যে খালি কখন রান্না হবে আর কখন আমি খাবো, এই জন্য ওয়েট করে থাকি। যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন না তাদেরকে একটা কথা বলবো, ইউটিউব কিংবা গুগলে যা সার্চ দিবেন, পাঙ্গাস মাছ যে আমাদের জন্য কতটা উপকারী আমরা আসলে জানি না। আমরা কিন্তু এটাকে খুবই অবহেলা চোখে দেখি, কিন্তু এটা আমাদের জন্য খুবই উপকারী একটা মাছ। কিন্তু অনেকে না পছন্দ করে না শুধুমাত্র এই মাছের তেলের জন্য। তেলের একটা তাদের কাছে গন্ধ লাগে, কিংবা তেল তিলা জিনিস অনেকে খেতে পারে না। যেরকম অনেকে মাছের চামড়াটা খায় না, তারপরে অনেকে হাঁসের চামড়া এগুলো খায় না, এই জন্য মানে তেলের জন্য তারা খেতে পারে না। কিন্তু এই তেলটাই কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। এখানে রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। আমি এখানে একটু ফ্লেভারের জন্য আমি একটু বেরেস্তা, ভাজা জিরা গুঁড়া, তারপরে কাঁচা মরিচ, গরম মশলার গুঁড়া দিলে খেতে ভালো লাগে, গন্ধটা ভালো আসে। আর একটু ঝোলটা শুকিয়ে নিব, একদম ভুনা ভুনা টাইপের করব, তাহলে কিন্তু খেতে অনেক মজা হবে।
মাছ রান্না হচ্ছে, মাছ।
এই তো আমার রান্না শেষ হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে ফাইনাল লুক। দেখতে কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ, খেতেও ভালো লাগবে। আজকে এ পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।